হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জীবনে আমার সুখ শান্তি আসুক বা না আসুক, কিন্তু প্রচুর গিফট আমার বাড়িতে অবশ্যই আসে। তো আগের একটা ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম যে আমি এই চটিটা গিফট পেয়েছিলাম। ভাবলাম যে আজকে যখন বেরোচ্ছি তাহলে এই নতুন চটিটা পরেই যাওয়া যাক। দাঁড়াও দাঁড়াও, এখন তোমরা জিজ্ঞাসা করতে পারো যে তুমি কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, সবই বলবো তোমাদের আস্তে আস্তে। তো গাইস আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি আর বাপ্পি যাচ্ছি আজকে একটু দিদি বাড়িতে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করতে। দিদি বাড়িতে যাওয়ার ইচ্ছাটা আমার একদমই ছিল না, বাট বাপ্পি যখন বললো যে চলো আমার সাথে, আবার বাপ্পির শরীরটাও খুব একটা ভালো নয়, সেই কারণে ভাবলাম যে ওনাকে আর একা একা ছাড়বো না, আমিও সাথে চলে যাই। আমরা ফার্স্টে মিষ্টির দোকানে চলে এসেছি মিষ্টি নেবো বলে। আমি বাইরে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে বাপ্পি আমাকে ডাকলো ভেতরে যে কি মিষ্টি নেবো বুঝতে পারছে না। তো আমি বললাম যে তুমি যেটা ভালো লাগে সেটাই নিয়ে চলো। জানো তো এই দোকানে হলো থামস আপ ছিল না, সেই কারণে বাপ্পিকে বললাম যে তুমি মিষ্টি কিনতে থাকো, আমি আরেকটা দোকান থেকে থামস আপটা নিয়ে আসি। তাই চলে এসেছিলাম আরেকটা দোকানে, থামস আপ নিয়ে আমি দাঁড়িয়েছিলাম বাপ্পির জন্য। আমি ছিলাম রাস্তার এপারে আর বাপ্পি ছিল রাস্তা ওই পারে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, আর কেন আসছে না বুঝতেও পারছিলাম না। আর বাইরে এতটা গরম ছিল আর এতটা অস্বস্তি লাগছিল, আমার আর মনে হচ্ছিল না রাস্তার ওপারে গিয়ে আবার একটু দেখে আসি বাপ্পি কখন আসবে। দেখো গাইস বাইরে এতটা রোদ ভাবতে পারবে না। যাই হোক কিছুক্ষণ ওয়েট করার পর ওই যে বাপ্পি আসছে, আর আমি আর বাপ্পি চলে যাচ্ছি দিদি বাড়িতে। দাঁড়াও দাঁড়াও, হেঁটে হেঁটে যাবো না, তো একটু দূরে গিয়ে হলো টোটো স্ট্যান্ড, কারণ সব জায়গায় তো আর সব টোটো দাঁড়ায় না, স্ট্যান্ডে গিয়েই উঠলেই বেশি সুবিধা হয়। তো আরেকটা কথা বলে রাখি, আমার দিদি বাড়ি মানে আমার দুটো দিদি বাড়ি কিন্তু খুব কাছে। আমার এই মেজদির শ্বশুর বাড়িতে গিয়ে আমিও কিন্তু অনেক ভিডিও করেছি, আর তোমরা যারা ভিডিও দেখো তারা তো জানোই যে মুড়াগাছাতে আমার এই দিদির বিয়ে হয়েছে। আর এই দিদিদের কিন্তু একটা নার্সারি আছে যার নাম হলো উষা নার্সারি। এই দিদি বাড়িতে গেলে না মনটা পুরো ভরে যায়, কারণ এত সুন্দর সুন্দর ফুল গাছ পাওয়া যায় আর দেখা যায়, মানে কি আর বলবো। তো আমরা যাওয়ার সাথে সাথেই দিয়ে দিয়েছিল ফুটি। তো ফুটি খাওয়ার পর চলে এসেছিল আম, কাঁঠাল, মিষ্টি। এত কিছু থাকা সত্ত্বেও আমি শুধু আমটাই খেয়েছি, কারণ আম খেতে আমি একটু বেশি ভালোবাসি। আর কাঁঠাল তো আমার দু চোখের বিষ। কাঁঠাল মানে আমাকে যদি কেউ বলে যে পাঁচ লক্ষ টাকা দেবো তুমি এক রোয়া কাঁঠাল খাও, আমি একদমই মনে হয় খাবো না, কারণ আমার খুব জঘন্য লাগে। তো যাই হোক অনেকদিন পর একটা মিষ্টি আম খেলাম, খুব মিষ্টি ছিল আমটা, তো আমার ভীষণ ভালো লেগেছে। ঘরে আর কতক্ষণ বসা যায় বলো, দিদিদের বাড়ি আশেপাশে এত গাছপালা, তাই বাইরে চলে এসেছিলাম আর কটা রিলসও বানিয়েছি, ছবিও তুলেছি, তো সেইগুলো আমার ইনস্টাগ্রামে তোমরা দেখতে পারবে। আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা তোমাদের কাছে শেয়ার করে দেবো। ও আর বলাই হয়নি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর দুপুরবেলা দিদি বাড়িতে তো প্রচুর খাওয়া দাওয়া আয়োজন ছিল, তো খাওয়া দাওয়া শেষ করে আরেকটু বসেছিলাম আর কি। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর হলো ফলো করে দেবে।